হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমরা B S S S আয়োজিত শুভ নববর্ষের একটি প্রোগ্রামে যাচ্ছি। তা আশা করি আপনারা সাথে থাকবেন এবং দেখবেন আমরা বিদেশের মাটিতে থেকেও কিভাবে এই Bangla Noboborsho utjapon করি। তাহলে সাথে থাকুন, দেখুন। হ্যালো ভিউয়ার্স, আমরা যেখানে নববর্ষের সেলিব্রেশন করবো সেখানে চলে আসলাম। এটা জুরং লেক গার্ডেন পার্ক। তো এখানে আজকে আমাদের নববর্ষের পার্টি হবে। তো আপনারা সাথে থাকুন, দেখুন। ওইদিকে দাদা বৌদিরা অলরেডি চলে আসছে। ওখানেই বিবিকিউ স্পট, ওখানেই হবে আমাদের পার্টি সেলিব্রেশন। সাথে থাকুন, দেখতে থাকুন।
হাই ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে আর সবাই মিলে ফটো সেশন চলছে। আমরা প্রবাসে কিভাবে বর্ষবরণ উদযাপন করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখনো সব বৌদিরা এসে পৌঁছয়নি, তাদের জন্য আমরা অপেক্ষাও করছি। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন।
হলো পান্তা, ইলিশ, বিভিন্ন রকমের ভর্তা, অনেক রকমের ভর্তা।
হাই ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে বৈশাখের পান্তা ইলিশ খাওয়া শুরু হয়ে গেছে।
এই যে এমনি নরমাল ভাত আছে। দাদা স্পুন আছে, স্পুন দিবেন এখান থেকে। কয়টা লাগবে? এই যে দেন, ভাত নিব, সাদা ভাত আছে যে বাচ্চাদের জন্য। এই তো শুভ নববর্ষ খাবার নেন।
পান্তা ভাতের আর জামা নিয়ে ওইটাই দিয়ে ছবি তোলা। সব ভর্তা নিয়ে।
ঐশী সাদা ভাত, ঐশী সাদা ভাত, সাদা ঐশী
আমি না না আমি একা একা নিবো, একা একা একা
উঠাইতে পারবা না তো।
কি হয়েছে?
এই বৌদি কোথায়?
আর দূর রাখেন, রেখে চলে
পান্তা ইলিশ খাচ্ছে। বৌদি কখন আসবে?
হাই ভিউয়ার্স, আমরা এখন সবাই মিলে পান্তা ইলিশের স্বাদ গ্রহণ করছি। বিদেশের মাটিতে এত কর্মব্যস্ততার মাঝেও সবাই মিলে একটু সময় বের করে দেশের ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা মাত্র। হাই ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সব বৌদিরা মিলে আইসক্রিম খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
এই কই বৌদির কাপ কই? শেষ কাপ কই? কাপ দেখাইতে হবে, হবে না কাপ ছাড়া হবে না।
এখানে কে ফার্স্ট, সেকেন্ড ও থার্ড হবে সেটাই দেখার অপেক্ষা।
পুরস্কার আছে, বললাম পুরস্কার আছে। এই তো চন্দনা বুদ্ধির প্রায় শেষ, এ প্রায় শেষ, এ প্রায় শেষ। দেখি কত আপনার
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
ওই বৌদি আপনি জয়েন দিবেন না? খেলা হচ্ছে কিন্তু, খেলা।
এই যে এ বৌদি কত চালাক, হ্যাঁ ফার্স্ট হয়ে গেছে, সবাই আস্তে আস্তে খাচ্ছে।
হাই ভিউয়ার্স, আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই আজকে আবার একটু এই বিকেলবেলা এখন বৃষ্টির ভাব, তো সেজন্য আমরা এখন শেল্টারের নিচে আসছি। বৃষ্টি পড়তেছিল।
এরে নিরামিষ নিরামিষ ব্রাহ্মণ হয়ে গেছস?
লাঞ্চ, দুপুরের খাবার।
Oh, let me eat.
না পড়ে। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, তো সেজন্য এখন আমরা শেল্টারের নিচে চলে আসছি সবাই। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি নেমে আসবে একটু পরে।
হাই ভিউয়ার্স, আশা করছি আমাদের সাথে থেকে আপনাদের খুব ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের সাথে এত সময় থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের B S S S আয়োজিত Bangla Noboborsho utjapon আজকের মতো এখানে আমরা সমাপ্তি দেব। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক ও শেয়ার করে সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শুভ নববর্ষ।